এই যে মুদের কামনা হাতে নিয়া দেখেন না, দেখতে পয়সা লাগে না, দাদু বিকাশ পাপি রে ভাই একজিমা। আজ কবিরাজি কইরার এই যে মুদের কামনা হাতে নিয়া দেখেন না, আমার মতো বান্দা দিলে কমরে ব্যথা থাকে না। তুমি রুগী হলরে আইলে খিলা খিলা নিয়ম তুমি ওগুলা কইয়া দিবা পারবা তো?
জি
ঠিক আছে। আর আমার বাতিজা হইল গিয়া M B B S D O W T, আমার বাতিজা ডিগ্রি পাস, ইনশাআল্লাহ আইব আইব, দোকান খুলছি, আইব কাস্টমার
তাও কেন বলা।
আশা করা যার।
আসসালামু আলাইকুম।
পাতি যা। ওয়ালাইকুম সালাম। ইনো কিতাবা?
ভাই আমরা কবিরাজি করি, সেওর মাজায় ধরা, সেওর দাঁতও সমস্যা, সেওর গ্যাসের সমস্যা, সেও অ্যালার্জি, একশোর একশো আল্লাহর হুকুম করি কই, আল্লাহ কমাইতে আমরা উচিল্লার মালিক, এই বনর গাছ গাছরা দিয়ে আমরা ঔষধ বানাইয়া থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমার কোনো সমস্যা থাকলে কইতে পারো।
আছে আমার বাতিজার একটা সমস্যা আছে, জটিল একটা সমস্যা, তার একটা চিকিৎসা।
বুঝছি বুঝছি বুঝছি, এটা মুখ করলে হওয়া লাগতো না, বুঝছি। তোমার তোমার যে যে
কইলাম না কিচ্ছু বেটা।
কবিরাজ কবিরাজ,
একটা আমি বুঝিলতাম পারি, তুমি আমার ও যে বাতিজা তানোর সাথে যাওকা, তাই অবশ্যই দিয়া দিবা ঔষধ।
টাকা কত?
টেকা না ওর তো নয়, সেবাই আমাদের লক্ষ্য।
দেখা লাগে না ফ্রি।
ও কাগজ দেখলে আমার বাতিজা কইয়া দিলেই বা
ওখান কাগজ দি
পাতা পাতা
কিলা নিয়ম।
মানজাত বেদনা
হুম, আর
শরীরেও কিছু সমস্যা আছে দেখা যায়,
জি এখান ঠিক
ঔষধ দিয়া দিলাও বা
কিচ্ছু না। আচ্ছা দিলাম আরো তো তোমার মানজাত লাগাইবা বুঝছো নি?
ঔষধ দিয়া দিলাও, আরো কাস্টমার আর আমার
কমবো
এগুলো নিয়ম কিলা?
বান দিয়া রাখবা, বান দিয়া রাখবা ওটা খাইবা।
আর
ওটা হইলো তোমার গ্যাসের সমস্যা লাগে, খাওয়ার আগে খাইবাই, বুঝছো নি? একটা করি ছয়বার।
আমি আর যাই আর কি বাতিজা, তুই তোর নিজ ওষুধ তোর তোর বুঝিয়া তুই লইয়া যাইস, তোর খাবার নিয়ম কানুন বুঝিয়া যাইস।
একটা করে সরবা।
সালাম আলাইকুম পীর সাহেব,
আলাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আমি আইছি এটা সমস্যা লই, আমার কোথায় সমস্যা, আমি রাত ঘুমাইলে মুতি দেই।
হো হ্যাঁ আছে আছে
হ্যাঁ
আছে আছে সমস্যা আছে, খালি ওটাও নি তোমার সমস্যা।
আর কিতা করতাম মন কো?
তোমার এই রাত গড়ের মধ্যে পেশাব করি করি আজ এমন অবস্থা করছো রাস্তাঘাটে ফেক, এইটাও আমি বুঝিলতাম পারি।
হ্যাঁ রাস্তাঘাটে কই এখান ফাঁকা দেখো না।
আয় রে ভাই, আইতে সময় বেগ পাওয়া গেছে। আজ আমরা কবিরাজর যন্ত্রণায় মানুষ কাস্টমার আয়, আমরা ও নদীর কিনারও আইছি পার্কর পিছনে, কারণ এখানেও বালা বালা যারা মনে হইলো গোপন কথা কইতে পারে না, ওই এরার সমস্যা।
হুম
খালি পেশাব করনি আর কোনটা?
না না।
বুঝছি বুঝছি বুঝছি। একটা আর থাকি তোমার কমরো সমস্যা হয়, আটুর দুর্বল হয়, মাথা ঘুরায়, বুঝছি। তুমি খাওয়ার নিয়ম কইয়া দিবা, আর আমার বাতিজা কইয়া দিবা নে, যাও আমার বাতিজা কাছে, তাইন কিন্তু এই এম বি বি এস doctor.
হইলো মুত্তায় না, ও খাও, ও খাই বাইরে ডেইলি একটা মুত্তায় না। ওটা হইলো কি তোমার মুতলেও তোমার ওটা ইয় টিয় খাওয়া যাইতো না, বুঝছো নি? আইও।
যাই কি
ঠিক ঠিক আছে, ঠিক আছে,
যাও যাও যাও।
দেখা তো
যাও, আল্লাহ হাফিজ। ওর তো নয়, সেবাই আমাদের লক্ষ্য।
ওর তো নয়।
তাইলাম কি।
আসসালাম।